আসসালামু আলাইকুম everyone, welcome to my channel best buy BD. আজকে চলে এসেছি ফার্স্ট বিউটি কনসেপ্টে, 4x4 নূর ম্যানশনের নিচতলা, গাউসিয়া মার্কেট, ঢাকা নিউ মার্কেটের সাথেই। আজকে দেখাবো আপনাদের জন্য এক্সট্রা ভলিউম যুক্ত সব মাস্কারার কালেকশন। এগুলো পরলে আর এক্সট্রা আইল্যাশ লাগবে না। এগুলো খুবই ভালো অ্যান্ড অনেক ভালো।
কাস্টমার অর্ডার দিয়েছে 20,000 টাকার।
রোমান্টিক স্টারের অনেক ভালো একটা প্রিমিয়াম কোয়ালিটির মাস্কারা। এটা মনে করেন আপনারা চোখে দিলে একদম ন্যাচারাল আইল্যাশের মতো লাগবে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা কত?
250 টাকা,
অনলি 250 টাকা পেয়ে যাচ্ছেন ফার্স্ট বিউটি কনসেপ্টের পক্ষ থেকে। এক পিসের দাম বলছি। এখন দেখাবো আই ম্যাজিকের, এটা অনেক ভালো প্রফেশনাল প্রো একটা, কি বলবো, বড় বড় বিউটিশিয়ানরা এই মাস্কারাটা অ্যাপ্লাই করে। এটা দিলে আপনাদের চোখ যদি মানে পানি দিয়ে ভিজেও যায় তাও কিন্তু আপনাদের কাজল ছড়াবে না, মাস্কারার ইয়েটা ছড়াবে না। দাম দিচ্ছি কত?
200।
200। এটা অনেক ভালো এসেন্সের। এগুলোর দাম দিচ্ছি আমরা
কোনটা 480।
480 টাকা আমরা দিচ্ছি। তো এক পিসের দাম কিন্তু 480, এটা কিন্তু আরো বেশি এক্সট্রা ভলিউম।
অরিজিনালটা কিন্তু দেখাই দেন, রেপ্লিকাটা হলো আপনার ব্রাশ অন্য টাইপের, আর যেটা অরিজিনাল এই যে দেখালেন ব্রাশ কিন্তু দেখে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা
সবচেয়ে কোয়ালিটি ফুল, এটা 24 আওয়ার্স থাকবে, ঘামলো ছড়াবে না। তারপর এখানে আছে হলো পিঙ্ক ফ্ল্যাশের মাস্কারা, এটা কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 179 টাকা করে, 179 টাকা, সবচেয়ে সর্বনিম্ন রেট, বছর সেরা। তারপর এখানে আসছে হলো হান্ডিয়ার, পুরা গাউসিয়া না পুরা বাংলাদেশে ঘুরবেন, এই মাস্কারা যদি কোথাও কম পান টাকা ফেরত, মাত্র 250 টাকা। এই মাস্কারাটা এক্সট্রা ভলিউম, যারা আপনার মেকআপ করেন করলে ছড়ায় যায়, এই মাস্কারাটা হলো আপনার ঘামলো ছড়াবে না, দাম রাখা যাবে 250 টাকা করে। তারপর এখানে আসছে হলো লেকমি অ্যাবসোলেট মাস্কারা, এগুলোর দাম রাখা যাবে 450 টাকা করে এক পিস। তারপর এখানে আছে এমএন এর, এটা খুবই অসাধারণ একটা মাস্কারা, একটা কাজল পাইতেছেন, একটা আইব্রো পাইতেছেন, দাম রাখা যাবে মাত্র 300 টাকা করে। তারপর এখানে আসছিল ববের 3D mascara, 280 টাকা করে পার পিস। তারপর এখানে আসছিল টেকনিক মাস্কারা, অফার প্রাইস মাত্র 280 টাকা করে। তারপর এখানে আসছিল এসেন্সের মাস্কারা এক্সট্রা ভলিউম, দাম রাখা যাবে 480 টাকা। তারপর এখানে আসছিল ববের মাস্কারা, বসের পক্ষ থেকে মাত্র ধামাকা অফার, মাত্র 179 টাকা করে। তারপর এখানে আসছিল W7 এর 24 আওয়ার্স থাকবে, এটা দাম রাখা যাবে মাত্র 300 টাকা করে। তো ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
শেয়ার করে দেবেন এন্ড অবশ্যই চলে আসেন ফার্স্ট বিউটি কনসেপ্টে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স চলে আসেন ফার্স্ট বিউটি কনসেপ্টে, এটা ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের নিচতলায়। ধন্যবাদ সবাইকে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট। ধন্যবাদ।